আমরা গভীরভাবে লক্ষ্য করছি একটি নতুন দল গঠিত হয়েছে, এনসিপি। এমনভাবে নিজেদেরকে উপস্থাপন করতে শুরু করেছে যে এই ফেসিবাদ আন্দোলন একমাত্র তাদের নেতৃত্বে হয়েছে, তাদেরই অবদান, এখানে কার কোনো কারো কোনো ভূমিকা নাই। এটা অত্যন্ত দুঃখজনক এবং বেদনার, অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয়, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলকে টার্গেট করে তারা নানাভাবে বক্তব্য উপস্থাপন করছে। যখন কোটা সংস্কার আন্দোলনের শুরু হয়, সূচনা লগ্ন থেকে আমরা নানাভাবে এই আন্দোলনের সাথে যুক্ত। আমরা প্রতিটা মুহূর্তে বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এবং লন্ডনে ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেবের সাথে নানাভাবে যোগাযোগ স্থাপন করে চলেছি। তিনি আমাদেরকে প্রতিটা মুহূর্তে, এবং শুধু আমাদের নয়, যার সাথে উনি কথা বলেছেন, তিনি একটি নির্দেশনা দিয়েছিলেন যে পরিচিত মুখগুলো যেন কোনোভাবে এই ক্যামেরার সামনে না আসে, এই আন্দোলনের পিছনে থাকবেন আপনারা। আজ যারা কোনো পদ পদবিতে নাই তাদেরকে সামনে বাড়িয়ে দেন। কোনো অবস্থাতেই এই আন্দোলনকে হাতছাড়া করা যাবে না। আমরা যদি এককভাবে জাতীয়তাবাদী দলের নেতৃত্বে একটি সংগ্রাম করতে যাই, সেখানে সরকার নির্বিচারে দমন পীড়ন চালিয়ে সেই সভা সমাবেশকে পণ্ড করে দেয়। আজ আমাদের হাতে সুবর্ণ সুযোগ, একটি অরাজনৈতিক ব্যানারে যে আন্দোলন আমরা শুরু করতে পেরেছি, এইটা আমাদেরকে লক্ষ্যে পৌঁছাতে হবে। কোনো অবস্থাতেই এই লক্ষ্য থেকে আমাদেরকে বিচ্যুত হওয়া যাবে না। আমাদের বিগত দিনের ব্যর্থতাকে এখনই সফলতায় পরিণত করতে হবে। যদি আমরা এটা করতে ব্যর্থ হই, তাহলে আগামী বিশ বছরেও আর এই জালিম শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়ন করতে পারবো না। অতএব কারণে যার যা শক্তি আছে সব কিছু নিয়ে এখনই আমাদেরকে মাঠে নেমে পড়তে হবে। এবং বারবার করে তিনি বলেছেন যে যারা পরিচিত ফেস, যারা গুরুত্বপূর্ণ পদে আছেন, তারা কেউ ক্যামেরার সামনে যাবেন না, আন্দোলনের সামনে যাবেন না, আপনারা সবাই পিছনে থাকবেন, আননোন ফেসদেরকে সবাই সামনে বাড়িয়ে দিন। এভাবে এই আন্দোলনকে বেগবান করে একটি চূড়ান্ত লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য তারুণ্যের অহংকার তারেক রহমান একটি অবদান রেখেছে এবং সেই অবদানের পরিপ্রেক্ষিতেই বাংলাদেশ পাঁচই আগস্ট এই স্বৈরাচারিণী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়ন করতে সক্ষম হয়েছে।